মন্ত্রী আমাদের এবং দেশের সমবায় মন্ত্রী, তিনি কলকাতায় আসবেন। 31 এবং 1, এই দুদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পশ্চিমবঙ্গে সফর রয়েছে। 1 তারিখ তিনি প্রথমে একটি কলকাতাতে সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তারপরে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সাংগঠনিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অংশ নেবেন এবং এরপর সেখান থেকে তিনি যাবেন স্বামী বিবেকানন্দের বাড়ি সিমলাতে, বিবেকানন্দ রোডে স্বামী বিবেকানন্দজির বাড়িতে তিনি পশ্চিমবঙ্গের প্রমুখ সন্ত সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠক করবেন, মিলিত হবেন। সেদিনই তার ফিরে যাওয়ার কথা। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীজির এই সাংগঠনিক, মূলত সাংগঠনিক সফর নিয়েও অত্যন্ত উৎসাহিত। নবনির্বাচিত আমাদের মণ্ডল সভাপতি, প্রায় 1200 মণ্ডল সভাপতি, নবনির্বাচিত জেলা সভাপতি এবং অন্যান্য কার্যকর্তারা প্রধানমন্ত্রীজির জনসভা এবং স্বরাষ্ট্রমন্ত্রীজির সাংগঠনিক বৈঠক ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গকে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে লড়াইয়ের ক্ষেত্রে যে দিশা দর্শন করবে তা নিয়ে আমরা আপনাদেরকে শুধু এ দুটোই জানানোর ছিল। এর অতিরিক্ত আপনাদের যদি কোনো বিষয় থাকে।
বলছি, আরজিকর আন্দোলনের নেতৃত্বে যে তিন মুখ ছিল, আশফাকুল্লাহ, দেবাশিস এবং অনিকেত, এই তিনজনেরই কাউন্সিলিং হওয়ার পরে পোস্টিং ছিল হচ্ছে ইয়েতে, আরামবাগ, আরজিকরে। কিন্তু দেখা গেল অর্ডার যখন বেরোলো তখন মালদা, পুরুলিয়া এবং রায়গঞ্জে দিয়ে দেওয়া হয়েছে। ওরা বলছে যে এটার প্রতিবাদ শুরু হয়েছে এবং ওরা বিক্ষোভে অংশ নিতে স্বাস্থ্য ভবনে চলে আসছে।
পশ্চিমবঙ্গের স্বৈরতান্ত্রিক যে রাজনৈতিক পরিবেশ, সেই পরিবেশে বিরোধী স্বর উঠলেই তাকে দমন করার যে নীতি, এই সরকারের সরকারি নীতি, তা আরও একবার প্রমাণিত হলো।
বিরোধী কণ্ঠস্বরের জন্য, বিরোধী স্বরের জন্য, প্রতিবাদের রাস্তায় থাকার জন্য, রাস্তায় নেমে আন্দোলন করার জন্য হাজার হাজার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে এভাবেই মিথ্যে মামলা দেওয়া হয়েছে। দমনমূলক যদি আমাদের সরকারি সংগঠন, কর্মচারী সংগঠনের বহু কর্মীকে ডিটেলমেন্টের নামে এভাবে কলকাতার কর্মীকে দার্জিলিংয়ে, হুগলির কর্মীকে কোচবিহারে এভাবে এর আগেও বদলি করা হয়েছে। এই ডিটেলমেন্ট নিয়ে সম্প্রতি এই কর্মীদের একাংশ স্যাটে মামলা করেছিল, সেই মামলাতেও কর্মীদের পক্ষেই রায় গেছে যে সরকার এভাবে কখনো যে কোনো কর্মীকে স্বৈরাচারী মানসিকতা নিয়ে দমনমূলক বদলি করতে পারে না। তাই শুধু যে আরজিকর আন্দোলনের ডাক্তারদের ক্ষেত্রেই এ ধরনের ঘটনা ঘটেছে তা না, বিরোধী দল হিসেবে, বিরোধী দলের কর্মী হিসাবে সরকারের এমন দমনমূলক স্বেচ্ছাচারী মানসিকতার পরিচয়ের আগেও আমরা পেয়েছি এবং এই ঘটনা যে কোনো বিরোধী স্বরের ক্ষেত্রেই আমরা বারবার দেখছি। পশ্চিমবঙ্গের এটাই চালু রীতি এবং এরই ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন।
রানীগঞ্জে দেখা গেল সেই আবার সিভিক পুলিশের দাদাগিরি, ট্রাফিক পুলিশকে পয়সা দিতে অস্বীকার করায় ড্রাইভারকে টেনে নামিয়ে ট্রাফিক পুলিশ।
এ রাজ্যের সিভিক পুলিশদের দাদাগিরির বিচ্ছিন্ন ঘটনা কোথাও দেখিয়ে কোনো লাভ নেই। বিষয়টিকে অনেক ছোট করে দেখানো হয়ে যায়। তবে আপনারা যাকে যুবরাজ বলেন, তিনিই তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে সিভিক মুখ্যমন্ত্রী মনে করেন বা আধা মুখ্যমন্ত্রী মনে করেন, রাজ্য তিনি ঠিক চালাতে পারছেন বলে মনে করেন। একইভাবে এই রাজ্যে সিভিক ডাক্তার, সিভিক অধ্যাপক, সিভিক শিক্ষক এবং সিভিক পুলিশ রয়েছে। পুরো যে আধা ব্যবস্থার মাধ্যমে এই শাসনযন্ত্র চলছে, তার পরিণামেই হচ্ছে বারে বারে এই প্রশাসনের, তোলামুলি প্রশাসনের কঙ্কালসার চেহারাটা বেরিয়ে যাচ্ছে। না আছে সরকার চালানোর কোনো দিশা, না আছে কোনো অভিমুখ, এবং তারই পরিণামে পুলিশের ডাকমাস্টার এখন সিভিক, পুলিশের হয়ে তোলাবাজ এখন সিভিক, পুলিশের হয়ে গুন্ডামি এখন সিভিক, প্যারা টিচাররা, প্যারা টিচারদের কোথাও অংশ বা তৃণমূলের বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটররাই এখন হচ্ছে সিভিক সরকারি কর্মচারী। তৃণমূল আশ্রিত সরকারি কলেজের অস্থায়ী শিক্ষকেরা যারা শিক্ষা সেল করে বা ওই ইউনিয়ন করে, তারা হচ্ছে আসল কলেজের অধ্যাপক। তৃণমূল ইউনিয়ন করা প্যারা টিচাররা হচ্ছে, ওই সিভিক টিচাররা হচ্ছে আসল শিক্ষক। তারাই পুরো ব্যবস্থাটাকে চালাচ্ছে। তাই এই পুরো ব্যবস্থার মুক্তি হচ্ছে নতুন ব্যবস্থা কায়েম করা এবং তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গ থেকে অতীত করা।
আজকে তো কালীগঞ্জের প্রার্থী ঘোষণা করলো তৃণমূল।
বিজেপির পরিকল্পনা কি?
2রা জুনের মধ্যে আমাদের মনোনয়ন সম্পূর্ণ করতে হবে। ভারতীয় জনতা পার্টি অতি দ্রুত আমাদের প্রার্থীও ঘোষণা করবে।
আজকে সংসদের সেন্ট্রাল হলে তৃণমূলের সমস্ত সাংসদ মিলিত হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা আজকে প্রধানমন্ত্রীকে চিঠি দিল যাতে ইয়ে করা হয়, যৌথ সভা ডাকা হয় সংসদে।
এর আগে আমরা দেখেছি যে ওয়াকাফ বিল হোক বা রাম মন্দির প্রতিষ্ঠা হোক, এরকম ছুতো নাতায় ন্যাশনাল এডুকেশন পলিসি হোক, এরকম বহু ক্ষেত্রে এ রাজ্যের বিধানসভা কেন্দ্রের সেই নীতিকে না মানার কথা বলে রাজ্যে প্রস্তাব পেশ করেছে। আমরা চাই পশ্চিমবঙ্গ বিধানসভায় মুর্শিদাবাদের দাঙ্গা, বাংলাদেশের সংখ্যালঘু নিধনের পর যে পরিস্থিতি বা যে প্রভাব এ রাজ্যে পড়েছে সেই ঘটনা এবং এ রাজ্যে সনাতনী হিন্দুদের উপর যেভাবে তাদেরকে নিজ ভূমে পরবাসী হতে হচ্ছে সেই পরিস্থিতির বিচার করে একটি পূর্ণাঙ্গ আলোচনা হোক এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে সর্বদলীয় প্রস্তাব গ্রহণ করে মুর্শিদাবাদ দাঙ্গা অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কাশ্মীরের খণ্ড, সেই পশ্চিমবঙ্গের কাশ্মীর নিয়ে আলোচনা করে সর্বসম্মত প্রস্তাব গ্রহণ করে, নিন্দা প্রস্তাব গ্রহণ করে তা দিল্লিতে পাঠানো হোক।
জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই জেলায় জেলায় তৃণমূলের কর্মী সম্মেলন শুরু হচ্ছে। লক্ষ্য 21শে জুলাই সমাবেশ করার, আর 26শে নির্বাচনের আগে এটাই শেষ 21শে জুলাই অনুষ্ঠান। সুতরাং একটা রেকর্ড সংখ্যক মানুষের সমাবেশ করতে যাচ্ছে তারা।
তৃণমূল কংগ্রেস তাদের বার্ষিক পাগলু ড্যান্সের আয়োজনের জন্য কি ব্যবস্থা গ্রহণ করবে তা নিয়ে ভারতীয় জনতা পার্টির কি বলার আছে? ভারতীয় জনতা পার্টি ওই পাগলু ড্যান্সের কি হচ্ছে না হচ্ছে তার জন্য কোনো আগ্রহ আমাদের নেই। আমরা বরং আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্যের আশা এবং আমাদের সংগঠন তার বিস্তার এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করার পরিকল্পনা নিয়ে ব্যস্ত।
রাজ্যপাল যাতে দিনের পর দিন কোনো বিল আটকে রাখতে না পারে তার জন্য রাজ্য সরকার বিধানসভায় সংবিধান সংশোধনী প্রস্তাব বিল আনতে চাইছে।
রাজ্য সরকার বিধানসভায় যা খুশি প্রস্তাব আনতে পারে, যা খুশি প্রস্তাব আলোচনাও করতে পারে, কিন্তু এর ফল কি, এর পরিণাম কি, তাতে কি এসে যায়? এবং রাজ্যপালের বিল সই করা বা না করা নিয়ে বিষয়টি এখন সুপ্রিম কোর্টের অবজারভেশন, রাষ্ট্রপতি তা নিয়ে সুপ্রিম কোর্টকে করা প্রশ্ন তার উপর নির্ভর করছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় কি প্রস্তাব পাশ হলো কি হলো না তা নিয়ে কারোর কোনো আগ্রহ নেই, বরং সনাতনী বাঙালির আগ্রহ পশ্চিমবঙ্গের কাশ্মীর, জাফরাবাদ, ধুলিয়ান, বেতবোনা, পারলালপুরের যে ঘটনা, সেই নিয়ে পশ্চিমবঙ্গের বিধায়করা, বিশেষ করে তৃণমূলী বিধায়করা কি প্রস্তাব পাশ করছে, সনাতনী হিন্দু বাঙালির জন্য কোনো আলোচনা করছে কিনা তা নিয়ে তাদের আগ্রহ বেশি।
আর কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করলেন চাকরি হারাদের বিষয়ে এবং তিনি জানিয়ে দিলেন যে বিজ্ঞপ্তি দেওয়া হবে 30শে মে, প্রসেস শুরু হবে 31শে মে। যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে তাদের সময়সীমা 16ই জুন থেকে 14ই জুলাই। রিভিউ পিটিশনে যদি সময় লাগে তাই এতক্ষণ সময়। নভেম্বরের মধ্যে কাউন্সিলিং করে পুরোটা আমরা করে দেবো। প্যানেল 15ই নভেম্বর, 20শে নভেম্বর কাউন্সিলিং।
16 সালের শিক্ষক অশিক্ষক কর্মচারীদের নিয়োগ এবং সেই নিয়োগে নিয়োগ পরীক্ষায় অংশ নেওয়া 23 লক্ষ পরীক্ষার্থীর সঙ্গে প্রতারণা করেছে বলে আমাদের স্পষ্ট অভিমত। পরবর্তীকালে সুপ্রিম কোর্টের রায় এবং সেই সুপ্রিম কোর্টের রায়ে যে 26,000 শিক্ষক অশিক্ষক শিক্ষিকার চাকরি গেছে, তার সম্পূর্ণ দায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের। এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী নিজে সরকারের প্রধান হিসাবে, তাই এর সমাধান দেওয়ার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু মমতা
এতদিন পরে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সুপ্রিম কোর্ট 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি জারি করতে বলেছিল, সেই বিজ্ঞপ্তি জারি সরকার করতে চলেছে। এবং এই বিজ্ঞপ্তি জারিতে যখনই যোগ্য বলুন অযোগ্য বলুন এদের চাকরির অনিশ্চয়তা তৈরি হবে, আপনারা দেখতে পাবেন যে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে না। গ্রামে গ্রামে চাকরি বিক্রি করা তোলামুলি নেতা
যারা আজ বন্ধু হয়ে ফেরার চেষ্টা করছেন তারাই তো কোর্টে গিয়ে এই সমস্ত আটকেছেন। বিরোধী দলগুলোর দিকে তিনি অভিযোগ করেছেন আজকেও ফের।
শিক্ষকদের বন্ধু হয়ে তিনি সুপ্রিম কোর্টে গিয়ে তাদের চাকরিটা কেন বাঁচাতে পারেননি? একদিকে আপনি চুরিও করবেন, আবার উল্টো দিকে পরে সেই চোর ধরার যারা কাজ করেছে তাদের সমালোচনা করবেন, দুটো তো হয় না। আপনি স্পষ্ট বলুন, আদালতে তো প্রমাণ করতে পারেননি যে চাকরি বিক্রি হয়নি। এসএসসি হোক, স্কুল শিক্ষা দপ্তর হোক, অন্যান্য স্টেট গভর্নমেন্টের সমস্ত স্টেক হোল্ডারের হলফনামা বলছে চুরি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, অনিয়ম হয়েছে। সুপ্রিম কোর্ট বারে বারে যোগ্য এবং অযোগ্যদের সেগ্রিগেশন করে দিতে বলেছিল। আদালতে বলতে না পেরে এখন সাংবাদিক সম্মেলনে এইসব কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আপনি বরং বিক্রির চাকরি তাদের তালিকা প্রকাশ করুন, চাকরি বিক্রি যারা করেছেন সেই নেতাদের তালিকাও প্রকাশ করুন। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে সুপ্রিম কোর্টের নির্দেশ আসার পর এটাই আপনার প্রথম এবং একমাত্র দায়িত্ব।
তৃণমূল সাংসদ কাকলি ঘোষ বলেছেন, বারবার সন্ত্রাসবাদী হামলায় মানুষ প্রাণ হারাচ্ছেন, ইন্টেলিজেন্স থাকবে না কেন?
স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে
আমাদেরও একমাত্র প্রশ্ন সেটাই যে কেন ইন্টেলিজেন্স থাকবে না? কি করে আনসারুল্লাহ বাংলার জঙ্গি, জঙ্গি সাদ হরিহরপাড়া এবং নওয়াদায় ভোট দিয়ে চলে যাচ্ছে? কি করে রামকৃষ্ণপুর কাকদ্বীপে রোহিঙ্গা এবং বাংলাদেশিরা এসে তৃণমূলী নেতাদের টাকা দিয়ে ভোটার লিস্টের নাম তুলছে? কি করে আইএসএস জঙ্গি পশ্চিমবঙ্গে ধরা পড়ছে? কি করে তৃণমূলের নেতা, মহিলা নেত্রী বারাসাতে দাঁড়িয়ে বলছেন যে ওপার থেকে নিয়ে এসে voter list, PAN card, ration card সব আমরা করে দেবো, টাকা দিন, সব আমরা করে দেবো, সব ডকুমেন্ট তৈরি করে দেবো। এই ইন্টেলিজেন্সের কথাই তো আমরা বারবার বলছি। আমরা বলছি যে 64 জন পাকিস্তানি লং টার্ম ভিসায় পশ্চিমবঙ্গে এসে যাদের ভিসার মেয়াদ খতম হয়ে যাওয়ার পর পশ্চিমবঙ্গে বিলীন হয়ে গেছে, সারা ভারতবর্ষ থেকে সেই পাকিস্তানিদের ফেরত দেওয়ার পরেও কেন তাদেরকে পাকিস্তানে ফেরত পাঠালো না পশ্চিমবঙ্গ সরকার? আমরা বলছি তো ইন্টেলিজেন্স ফেলিয়ার আছে বলে কেন এখনো পর্যন্ত এসডিপিআই এর জন্য সারা ভারতবর্ষের যে নিষেধাজ্ঞা, সেই পশ্চিমবঙ্গে বিজ্ঞপ্তি দিয়ে এসডিপিআই কে নিষেধাজ্ঞা জারি করা হয়নি? এই ইন্টেলিজেন্সের খবর কাকলি দেবী জানাবেন কি?
শ্রী জগন্নাথ ধাম, শ্রীক্ষেত্র, মহাপ্রসাদের মতো শব্দের পেটেন্ট চাইছে পুরী মন্দির কর্তৃপক্ষ। দীঘা মন্দিরে পর্যটনে এত বেশি ভিড় হচ্ছে।
বালাজি মন্দির অজানা কারোর সঙ্গে হয় না। ভারতবর্ষে অজস্র অসংখ্য লক্ষ লক্ষ শিব মন্দির আছে, কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গের
সব চল তোল, সব চল তোল।
তুলনা অন্য কারোর সঙ্গে হয় না। বাঙালির বাড়িতে বাড়িতে রয়েছে, কিন্তু পুরীর সঙ্গে কোনোটাই তুলনীয় নয়। তাই আপনারা যদি পুরীর সঙ্গে দীঘার তুলনা করেন, তাহলে বুঝতে হবে আপনাদের নির্দিষ্ট কোনো এজেন্ডা রয়েছে বা কারোর নির্দিষ্ট করে দেওয়া এজেন্ডাতে আপনারা চলছেন।
আর চাকরিহারা যারা রয়েছেন তারা এখনো অনড় যে তারা পরীক্ষায় বসবেন না। এরই মধ্যে মুখ্যমন্ত্রী বলছেন যে এখনই বলা উচিত নয়।
পুরো জটিলতার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের, দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, দায়িত্ব তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। এবং পরিস্থিতি যেদিকে যাচ্ছে, বিজ্ঞাপন বেরোনোর পরেই দেখবেন চাকরি বিক্রি যে সমস্ত তোলামুলি নেতারা করেছিল, তাদের আম গাছে কাঁঠাল গাছে বেঁধে এই পরীক্ষার্থীরা এবং যোগ্য অযোগ্য শিক্ষকরা একযোগে পেটাচ্ছে। সব্যসাচী দত্তের মডেল আপনারা বিধাননগরে দেখেছেন, গায়ে গায়ে এই মডেল আপনারা এবার দেখবেন।
ত্রিপুরার উদাহরণ দিয়েছেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, ত্রিপুরাতে দেখেছি 10,000 শিক্ষকের চাকরি যাওয়ার পর তাদের লাঠি মেরেছে। আমরা চাই বিচারের সাথে সম্মানের সাথে।
পশ্চিমবঙ্গে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শিক্ষকদের পেটেও লাথি মেরেছে, পিঠেও লাঠি মেরেছে।
অন্য কোনো রাজ্যে চুরি হয়েছে বলে তিনি পশ্চিমবঙ্গে ডাকাতি করবেন, এই যুক্তি যদি মুখ্যমন্ত্রীর যুক্তি হয়, তাহলে এটিকে আমরা কুযুক্তি বলে মনে করছি।
তৃণমূলের আজকে সংসদদের নিয়ে একটা খুব বিশেষ বৈঠক রয়েছে দিল্লিতে এবং সেই বৈঠক নিয়ে প্রচন্ড গোপনীয়তা অবলম্বন করছেন সকলে। বিভিন্ন রকম কি কারণে হঠাৎ করে সাউথ এভিনিউতে বৈঠক, তারা সমস্ত সাংসদদের উপস্থিত থাকতে বলেছেন।
দেখুন, তৃণমূল সাংসদদের বৈঠক এবং সেখানে যদি একযোগে মহুয়া মৈত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় থাকেন, তাহলে আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো গোপনীয়তা থাকবে না। আপনারা অপেক্ষা করুন, সবই বাইরে বেরিয়ে চলে আসবে এবং শুধু বাইরে বেরিয়ে চলে আসবে না, একে অপরকে পেটাপেটি করবে, একে অপরকে মারামারি করবে, একে অপরকে গালি দেবে এবং তার ভিডিও সহ আপনারা প্রমাণ আপনারা পাবেন।
সংবিধান সংশোধনী বিল আসতে পারে বিধানসভার অধিবেশনে। আইনসভায় পাশ করা কোনো বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতি কেউই অনির্দিষ্টকালের জন্য আটকে রাখতে পারে না, এরকম কিছুটা লেখা হতে চলেছে বিধানসভা।
তাঁর ইচ্ছা হয়েছে তাই তিনি বিল আনার কথা বলেছেন, কিন্তু আমরা চাই তাঁর ইচ্ছা একটু হোক না। মুর্শিদাবাদের হিন্দুদের উপর যে দমনমূলক আচরণ হলো, মুর্শিদাবাদের যে দাঙ্গা হলো, মুর্শিদাবাদের হিন্দুরা যেভাবে মালদায় পালিয়ে বাঁচলেন, স্বাধীনতার ৭৫ বছর পর নিজ ভূমে পরবাসী হলেন, সে নিয়ে বিধানসভায় একটা সর্বসম্মত নিন্দা প্রস্তাব আসুক না এবং সেই প্রস্তাব যাক না দিল্লির কাছে।
পারিবারিক কারণে কলকাতায় এসেছিলেন লালু প্রসাদ যাদব, তার নাতি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দেখা করেছেন, বেশ কিছুক্ষণ দুজনের মধ্যে খুব স্বাভাবিকভাবে কথাও হয়েছে, ছবিও তারা।
চোরে চোরে পিস্তুত ভাই,
আর কোনো কিছু হয়ে গেছে?
ঠিক আছে।
এটা হচ্ছে আজকে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে যাদের চাকরি সংকটের মধ্যে পড়েছে তাদের জন্য আমি শেষ পর্যন্ত লড়াই করে চালিয়ে যাবো, আইনি লড়াই আন্তরিকতার সঙ্গে। এই রাজ্যটা মধ্যপ্রদেশ নয় যেখানে চাকরি চুরি হয় ব্যাপক কেলেঙ্কারির মতো কোনো ব্যবস্থা হয় না।
দেখুন, শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি যাওয়া নিয়ে ভারতীয় জনতা পার্টির স্পষ্ট অবস্থান। এই পুরো প্রক্রিয়া, এই পুরো জটিলতা, সুপ্রিম কোর্টের আদেশ, তার পুরো দায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের। এর জন্য দায়ী সরকারের প্রধান হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেজন্য দায়িত্বও মমতা বন্দ্যোপাধ্যায়কেই নিতে হবে। মুখ্যমন্ত্রী যদি চাকরি হারাদের চাকরি রক্ষার জন্য শেষ পর্যন্ত থাকেন, তার থেকে অনেক সহজ কাজ হতো যদি সুপ্রিম কোর্টে গিয়ে চাকরি বিক্রি যারা করেছেন তাদের তালিকাটা দিয়ে দিতেন। তিনি চোরকে চুরি করতে বলে গৃহস্থকে বাড়ি সামলাতে বলছেন।
এই দুই নীতি একসাথে চলে না। রাজ্যের শিক্ষক শিক্ষিকারা, যারা কিনা অধিকাংশই তার শিক্ষক শিক্ষাশালের নেতা ছিলেন, যারা কিনা অধিকাংশই তার পঞ্চায়েত ভোট, বিধানসভা বা লোকসভাতে প্রিজাইডিং অফিসার হয়ে যাবতীয় অন্যায় মেনে নিয়েছেন, তাঁরাই আজ রাস্তায় দাঁড়িয়ে আছেন এবং বলছেন মুখ্যমন্ত্রী আপনি ভণ্ড।
না, এখানে বিজেপি শাসিত সরকারের আমলে ব্যাপক কেলেঙ্কারির উল্লেখটা তাৎপর্যপূর্ণ।
ব্যাপক কেলেঙ্কারি, ত্রিপুরার শিক্ষক নিয়োগ, সিবিআই তদন্ত, অন্যান্য সংস্থা তদন্ত হওয়ার পর তার যা আউটকাম তাও সকলের সামনে রয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টেরই রায়ে পশ্চিমবঙ্গের যখন এই পরিস্থিতি তৈরি হয়েছে, তখন তা তিনি তুল্যমূল্য বিচার করলে তাহলে ওই তদন্তগুলি কি হয়েছিল এবং তার পরবর্তীকালে যারা শাস্তিপ্রাপ্ত হয়েছে তা নিয়ে তিনি বরং ব্যবস্থা নিন। এখানে তিনি বলুন যে তিনি নিজে কতজন চাকরি বিক্রেতাকে, তোলামূলি নেতাদেরকে চিহ্নিত করে সুপ্রিম কোর্টের সামনে নাম তুলে দিয়েছেন। নাহলে নিজের ভবিষ্যৎ ওমপ্রকাশ চৌতালার মধ্যে দেখুন।
স্বাস্থ্য ভবনে অলরেডি চিকিৎসকদের ভিড় শুরু হয়েছে, রাতভর অবস্থানের সিদ্ধান্ত নিয়েছেন তারা এবং সমস্ত সিনিয়র চিকিৎসকরা আসতে শুরু করেছেন।
বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে আসার জন্য বলছি, লড়াই লম্বা হবে, কোনো অসুবিধা নেই, লড়ুন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, আমাদের নৈতিক সমর্থন থাকবে।
আমার লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, যারা সো কল্ড অযোগ্য বলে চিহ্নিত হয়েছে, যারা পরীক্ষায় পার্টিসিপেট করতে পারবেন না, মূলত এই অভিযোগটা ওঠে যে তাদেরকে টাকা পয়সা খেয়ে দুই নম্বরই করে ওদেরকে চাকরি দেওয়া হয়েছে। তাদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্যে একটা আশ্বাসের বার্তা আছে, বলেছে যে এই ডিপার্টমেন্টে না হয় না হলো, অন্য ডিপার্টমেন্টের অনেক পদ আছে যেখানে তারা অ্যাপ্লাই করতে পারবেন।
দেখুন, তৃণমূলী নেতা মানে তোলামূলি নেতা। এই অযোগ্য শিক্ষকদের পেছনেই রয়েছে যোগ্য তোলামূলি নেতা। তাই মুখ্যমন্ত্রীর আসল লক্ষ্য অযোগ্যদের বাঁচিয়ে আসলে তার যোগ্য তোলামূলিদের বাঁচানো। তাই তিনি অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু ভবিষ্যৎ ওই তোলামূলিদের একটাই, শুধু বিজ্ঞাপনটা বেরোতে দিন, আম গাছ, কাঁঠাল গাছ, দড়ি বাঁধা আর।